তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে তো ভারতীয় শেয়ার বাজারটা পড়ছে এবং একটা কথা আছে না যে কাটা ঘায়ে নুন দেওয়া, সেই কাজটা করছে কে বলতো? সেই কাজটা কিন্তু করছে না আমাদের ট্রাম্প দাদু। DONALD TRUMP কিন্তু কাটা ঘায়ে নুন ছিটাচ্ছে আমাদের উপরে। তার ফলে আরও কিছু কিছু জায়গায় কিন্তু প্রচণ্ডভাবে ইম্প্যাক্ট পড়ছে আমাদের ভারতীয় শেয়ার বাজারে। তো কি সিনারিও তৈরি হয়েছে, কোন কোন ইন্ডেক্স ভালো পারফরমেন্স করেছে এবং তার সঙ্গে সঙ্গে আরও একবার DONALD TRUMP নতুনভাবে কিন্তু ডিউটি বা ট্যারিফ কিন্তু হচ্ছে লাগু করেছে এবং সেটা মেটাল ইন্ডেক্সের উপরে। সেটা কি ট্যারিফ, কোন ট্যারিফ এবং তার ইফেক্ট কি হতে পারে ভারতীয় শেয়ার বাজারে এবং ইউএস শেয়ার মার্কেট এখন কি অবস্থা রয়েছে এবং এই যে রেসিপ্রোকাল ট্যারিফটার তার ইম্প্যাক্ট আমাদের এখানে কীরকম কী হবে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে আমি ডিটেলসে ইনফরমেটিভ একটা ভিডিও কিন্তু দেব। আপনারা ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এইরকম স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত এক্সক্লুসিভ এবং ইনফরমেটিভ ভিডিওসগুলো পেতে গেলে। তো বিষয়টা হচ্ছে গতকাল মার্কেট যে পজিশনে শেষ হয়েছে সেটা যে খুব যে বেশি কারেকশনস হয়েছে, খুব বেশি ডাউন ট্রেন্ডে গেছে তা কিন্তু নয়, বাট স্টিল কারেকশনস কিন্তু হয়েছে। সেখানে নিফটি ফিফটি যে লার্জ ক্যাপ ইন্ডেক্স তার কথা যদি বলি তাহলে কিন্তু প্রায় মাত্র সাতাশ পয়েন্ট কিন্তু পড়েছে এবং সেখানে zero point one two percent কিন্তু মোটামুটি কারেকশনস হয়েছে এবং তার আশেপাশে ব্যাঙ্ক নিফটি বলি বা সেন্সেক্স বলি ওই রকম কাছাকাছি কিন্তু একটা ফিডব্যাক আমরা পেয়েছি গতকাল মার্কেট থেকে। তো ইন বিটুইন আমাদের ইউএসএ ডাউ জোন্স বলি বা ন্যাসড্যাক বলি একটা ডিসেন্ট রিটার্ন কিন্তু দিয়েছে এবং সেক্ষেত্রে ন্যাসড্যাক ন্যাসড্যাক কিন্তু দুশো বারো পয়েন্ট মতো কিন্তু বেড়েছে, দুশো বারো পয়েন্ট থ্রি ফাইভ এবং প্রায় one point two two percent কিন্তু রিটার্ন দিয়েছে ন্যাসড্যাক এবং সেখানে ডাউ জোন্স কিন্তু প্রায় eighty two point five five percent negative return কিন্তু দিয়েছে, অর্থাৎ zero point two zero percent কিন্তু নেগেটিভ রিটার্ন কিন্তু সেখানে ডাউ জোন্স কিন্তু দিয়েছে কোথাও গিয়ে। তো এই হচ্ছে বেসিক্যালি মার্কেটের সিনারিও। এখন যদি আসি আমাদের ট্রাম্প দাদুর ক্ষেত্রে, DONALD TRUMP কি কি নতুন ট্যারিফ বা ডিউটি লাগু করেছে আমাদের ইন্ডিয়ার উপরে, সেটা হচ্ছে কি আমি যে নিউজটা পড়লাম সেটা হচ্ছে আমাদের যে মেটাল ফ্রম টুয়েলভ, সম্ভবত টুয়েলভ অফ মার্চ, মানে কালকের থেকেই আর কি, কালকের থেকেই এটা লাগু হয়েছে যে মেটালসের উপরে Twenty five percent duty twenty five percent duty বা ট্যারিফ কিন্তু লাগু করেছে আমাদের ইন্ডিয়ার উপরে। তো মেটাল ইন্ডেক্সে নিফটি নিফটি যে মেটাল ইন্ডেক্স সেটা তার ফলে কিন্তু একটা হিউজ প্রায় zero point four eight percent কিন্তু আমরা ডাউনফল দেখতে পেয়েছিলাম গতকাল নিফটি মেটাল ইন্ডেক্সের ক্ষেত্রে। এবং সেটা শুধুমাত্র মানে ইস্পাত, অ্যালুমিনিয়াম এই যে মেটেরিয়ালসগুলো যারা প্রডিউস করে তাদের ক্ষেত্রে আমরা একটা হিউজ ডাউন দেখতে পেয়েছিলাম বা কারেকশনস বা সেল অফ দেখতে পেয়েছিলাম নিফটি মেটাল ইন্ডেক্সের যে স্টকসগুলো রয়েছে, যেমন আপনার সেল বলি, স্টিল অথরিটি অফ ইন্ডিয়া বা এনএমডিসি বলি, জেএসডব্লিউ স্টিল বলি বা আমাদের টাটা স্টিল বলি, এই সমস্ত যে শেয়ারসগুলো রয়েছে সেই সমস্ত স্টকসের মধ্যে আমরা কিন্তু একটা খারাপ ইম্প্যাক্ট বা খারাপ দিক কিন্তু দেখতে পেয়েছিলাম গতকাল, যে একটা ডাউন ট্রেন্ডের দিকে আস্তে আস্তে কিন্তু এগোচ্ছিল। তো এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফটাকে লাগু করা হয়েছে, এর ফলে এখানকার মাল যখন ইউএসএ যখন ইম্পোর্ট করবে তখন কিন্তু কোথাও গিয়ে এখানকার সেলটা কিন্তু অনেকটা কমে যাবে। এবং এটা ট্রাম্প যে কেন করছে যে আমি বুঝতে পারছি না। এবং এর ফলে তো ওইখানকার রিকোয়ারমেন্ট তো ফুলফিল হবে না, মানে ইন্ডিয়ার থেকে যে যে সমস্ত মাল তারা ইম্পোর্ট করতো যদি না যায়, সেখানকার মানুষ যদি না কেনে, তাহলে তো সেটাও তো একটা প্রবলেম বা প্রবলেমেটিক জিনিসপত্র মানে তৈরি করবে। সেটা কোথাও গিয়ে ট্রাম্প দাদু কিন্তু ভেবে দেখছেই না। দ্বিতীয় কথা হচ্ছে সেকেন্ড অফ এপ্রিল রেসিপ্রোকাল ট্যারিফটাকে লাগু করা হচ্ছে। এটা এটা তো তাও ঠিক আছে শুধুমাত্র একটা ইন্ডেক্সের উপরে। যদি এই রেসিপ্রোকাল ট্যারিফটা পুরো আমাদের শেয়ার মার্কেটের উপর ইম্প্যাক্ট ফেলে, অর্থাৎ শুধু মেটাল ইন্ডেক্সের উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু নয়, এটা হচ্ছে পুরো বিষয়টা, পুরো যা যা ইম্পোর্ট হবে সব কিছুর উপরেই রেসিপ্রোকাল ট্যারিফ, অর্থাৎ তোমরা যা চার্জ করবে আমরা সেম জিনিসই কিন্তু চার্জ করব। হান্ড্রেড পার্সেন্ট যদি ইন্ডিয়া চার্জ করে কোনো প্রোডাক্টের উপরে, তারা যারা ইউএস থেকে ইম্পোর্ট করে আমরা কিন্তু সেম জিনিস কিন্তু চার্জ করব। তো এইটা যদি হয়, যদি ইন বিটুইন মোদি বা আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট যদি ইউএসের সঙ্গে কোথাও গিয়ে নেগোসিয়েশনস না করে, তাহলে সেটার খারাপ একটা প্রচণ্ড একটা খারাপ ইম্প্যাক্ট কিন্তু হবে, এটাকে নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। সো দেখা যাক এই বিষয়টাকে নিয়ে নিয়ে অ্যাকচুয়ালি নেগোসিয়েশনস হয় কি না।
নেগোসিয়েশনস হওয়াটা দরকার এবং যে কানাডা এবং মেক্সিকোর মধ্যে যে বিষয়গুলো ঘটেছে সেগুলোকে নিয়ে তো অলরেডি নেগোসিয়েশনস হালকা হালকা চলছিল এবং তার যার ফলে মার্কেট একটুখানি কিন্তু আমরা রান দেখতে পেয়েছিলাম। বা স্টিল আমি বলবো যে নিফটি ফিফটির এখন পুরোপুরি ভোলাটাইল, মানে এখন এই মুহূর্তে কোথাও ইনভেস্টমেন্ট করাটা আমার মনে হয় যে একটা বুদ্ধিমত্তার কাজ হবে না। তখনই ইনভেস্টমেন্ট আমরা করব, মার্কেট আরও কিন্তু পড়তে পারে এবং তার একটা ডাউনফল আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম। এই যে রেসিপ্রোকাল ট্যারিফটা, সেইটা কোথাও গিয়ে তার ইম্প্যাক্ট কী হয় আমাদেরকে কিন্তু অ্যাটলিস্ট এপ্রিলের ফার্স্ট উইক অবধি কিন্তু ওয়েট করতে হবে। তারপরে আমরা প্ল্যান করবো যে এক্স্যাক্টলি কী করাটা উচিত। বাট স্টিল এখনও অবধি মনে হয় যে লামসাম ইনভেস্টমেন্ট করাটা কিন্তু কোনো স্টকস বা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে কিন্তু উচিতই নয়। প্রচুর ডিম্যাট অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হচ্ছে, প্রচুর মিউচুয়াল ফান্ডস যারা এসআইপি করতো তাদের অ্যাকাউন্ট কিন্তু মোটামুটি বন্ধ করে দিচ্ছে। তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে খুবই মানে খারাপ একটা বিষয় যে এইভাবে এই স্টক মার্কেটে ক্র্যাশটাকে মানুষ এইভাবে নিচ্ছে কোথাও গিয়ে। সো এটাই ছিল মোটামুটি আজকের ভিডিও। মিউচুয়াল ফান্ডে আপনারা যারা এসআইপি করছেন তারা অবশ্যই এসআইপিটাকে কন্টিনিউ করুন, তবে লামসাম ইনভেস্টমেন্টের দিকে কিন্তু এখন এই মুহূর্তে না এগোনোটাই ভালো। লামসাম ইনভেস্টমেন্ট তখনই করবেন যখনই মার্কেট পুরোপুরি একটা কারেকশনস হয়ে যাবে, এবং মার্কেট সত্যি বলতে পুরোপুরি কারেকশনস কবে হবে আমরা কিন্তু কেউই জানি না। তবে একটা বোঝা যায় যে গ্রাফটা কোথায় কোথা থেকে কত পার্সেন্ট কারেকশনস হয়েছে এবং সেখান থেকে কোথায় যেতে পারে, এই একটা গ্রাফ দেখে আমরা কিন্তু মোটামুটি একটা আইডিয়া করতে পারি যে হ্যাঁ, এইবারে কোথাও গিয়ে লামসাম ইনভেস্টমেন্ট করার কিন্তু সময় এসে গেছে। সো স্টিল এখন আপনারা এসআইপিটাকে অ্যাটলিস্ট কন্টিনিউ করুন। আর কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার তাদের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু ইনভেস্টমেন্টটা করবেন এবং পুরোপুরি প্রপারভাবে কিন্তু রিসার্চ ওয়ার্ক করে কিন্তু ইনভেস্টমেন্টগুলো করবেন। এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত আরও এক্সক্লুসিভ এবং ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। Till then, tata.